আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সার্কুলারটা কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমরা এখান থেকে আলোচনা করব আবেদন করতে কি কি যোগ্যতা লাগে এবং হচ্ছে কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগে, এ টু জেড আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এ টু জেড আপনি গুগল থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে কোনো ভিডিওই দেখতে হবে না। আপনি যদি আমাদের ভিডিওটা দেখেন কি কি কাগজপত্র লাগবে একদম সুন্দর করে আমরা সাজা নিয়ে আসছি। এখান থেকে যদি আপনারা দেখতে পারেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন কি না পারবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা আছে কি না নাই, আপনার পয়েন্ট ঠিক আছে কিনা, আপনার বয়স ঠিক আছে কিনা, এ টু জেড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ফুল ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আপনি জানতে পারবেন। এবং আপনারা আবেদন করার লিঙ্কটা কই পাবেন, নিজেদের যদি কম্পিউটার পিসি থাকে সেক্ষেত্রে আপনারা নিজেরও আবেদন করবেন, এই বিষয়টা আমরা আজকের ভিডিওতে দেখে দেবো। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তার আগে বলে নিই, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এম আর Raihan Hasan এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করে রাখি। তো আশা করি আপনার এই চ্যানেল থেকে আপনি ভালো ভালো যে জব রিলেটেড ভিডিওগুলো সেগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম থেকে আমরা দেখব কি কি ডকুমেন্ট লাগবে, আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই বিষয়গুলো দেখব। ফার্স্ট যেটা লাগবে, এগুলো যদি থাকে, হ্যাঁ আমি বলবো এগুলো যদি একটা মিস থাকে, একটা যদি মিস থাকে আপনাদের আবেদন করার প্রয়োজন নেই। সব ডকুমেন্ট যদি থাকে দেন আপনারা এ করবেন, মানে আবেদন করবেন। কমেন্ট করা, তারপরে হচ্ছে গুগলে সার্চ করা, ইউটিউবে সার্চ করা, একে ওকে বলা কোনো দরকার নাই। ডকুমেন্ট আছে আপনার, আমার ভিডিওটা দেখবেন, ডকুমেন্ট আছে আবেদন করবেন, ডকুমেন্ট নাই আবেদন করার পর আপনি পারবেন না, বা আপনার এই ডকুমেন্ট নাই আপনার হবে না। তো দেখেন আপনার আছে কি না নাই। তো এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পর্কে আমরা প্রথমে দেখবো, এসএসসি দেখবো, বোর্ড, রোল, তারপরে registration number, passing year, group, G P A, এইগুলো তো থাকবে। এসএসসি দিয়ে থাকলে আপনি এগুলো থাকবেই। এগুলো আপনি সুন্দর করে আপনার যেখানে আবেদন করুন আপনি সেখানে আমাদের থেকেও আবেদন করে নিতে পারেন, আবার আপনি যে কোনো কম্পিউটার দোকানে আবেদন করলে এই ডকুমেন্টগুলো আপনি নিয়ে যাবেন, বা আপনি নিজে আবেদন করলে এই ডকুমেন্টগুলো আপনি সামনে নেবেন, দেন আবেদন করবেন। এইচএসসিতে board, roll, registration number, passing year, group, G P A, এইচএসসির ফুল তথ্যটা লাগবে, এসএসসির ফুল তথ্যটা লাগবে। এরপরে গ্রাজুয়েশনের অনার্স অথবা ডিগ্রি আপনি যেটাই দিয়ে থাকেন, board, passing year, group, G P A, course duration, এখান থেকে বোর্ড দিবেন, তারপরে পাসিং ইয়ারটা দিবেন, রাখবেন বা কাছে রাখবেন আপনি যেখানে আবেদন করুন, গ্রুপ, তারপরে জিপিএ, কোর্স ডিউরেশন কত বছরের, তিন বছরের না চার বছরের, ডিগ্রি না অনার্স কোন বছরের, সেই বিষয়টা কিন্তু আপনি এখানে রাখবে, বা আপনি যেখানে আবেদন করেন সেই বিষয়টা তাদেরকে লিখে দিবেন। চার নাম্বার, আপনি যদি মাস্টার্স দিয়ে থাকেন, আপনি যদি আপনি আবেদন করার জন্য এসএসসি এইচএসসি ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি মাস্টার্স থেকে থাকেন সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। তো মাস্টার্স দিয়ে থাকলে মাস্টার্সের board, passing year, group, G P A, course duration এক বছরের না দুই বছরের, সেই বিষয়টা কিন্তু আপনি বলবেন বা দিয়ে রাখবেন। তো এই যে আমরা এখান থেকে educational qualification S S C, H S C, degree এবং অনার্স ডিগ্রি অথবা অনার্স মাস্টার্স, এই চারটা আপনাদের লাগবে। চারটা না তিনটা আপনাদের মাস্ট বি লাগবেই। আপনার এই S S C, H S C, degree must be এই তিনটা লাগবেই। মাস্টার্স থাকলে আপনারা মাস্টার্সটা দিয়ে দিবেন। এখন এখান থেকে প্রায় forty percent fifty percent comment আসে, H S C pass, honours first year, second year, third year, final পরীক্ষা দিছি রেজাল্ট বের হয় নাই, ডিগ্রি ফাইনাল ইয়ার দিছি রেজাল্ট বের হয় নাই, সামনে দেবো, থার্ড ইয়ারে পড়ি। ভাই কোনো অপশনই নাই, কোনো অপশনই নাই। আপনার রেজাল্ট বের হয়েছে, আপনি আবেদন করতে পারবেন। রেজাল্ট আপনার বের হওয়ার আগ পর্যন্ত আপনার হচ্ছে সময়, আবেদন করার সময় হচ্ছে অক্টোবর মাসের বিশ তারিখ, অর্থাৎ এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসের বিশ তারিখ। এর আগে যদি রেজাল্ট বের হয় আপনি তাহলে আবেদন করতে পারবেন। এর তার তার কারণ হচ্ছে আপনার হচ্ছে সার্টিফিকেটটা তিন মাস পাঁচ চার মাসে আসবে, পরীক্ষার আগে কিন্তু আপনার সার্টিফিকেটটা পাবেন আপনি, সেই ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। রেজাল্ট বের না হলে আপনার কোনো অপশনই নেই আবেদন করার। তো এই জন্য বলবো যারা হচ্ছে এসএসসি, এইচএসসি, মার্কস, অনার্স অথবা ডিগ্রি, যাদের ডিগ্রি ফুল কমপ্লিট, রেজাল্ট বের হয়েছে, রেজাল্ট আছে, সার্টিফিকেট আছে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন, অন্যথায় কারো কোনো অপশনই নেই এখানে। তো এরপর আমরা এখান থেকে দেখব পার্সোনাল ইনফরমেশনগুলো। এখান থেকে নিজের নাম বাংলায়, নিজের নাম হচ্ছে বাংলায়, নিজের পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়। আমি আবারও বলি, নিজের নাম বাংলায়, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, সুন্দর করে জন্ম এনআইডি কার্ডে যেভাবে আছে সেমভাবে, এনআইডি কার্ডে যেভাবে আছে সেমভাবে সুন্দর করে আপনি লিখে নেবেন। আপনি যাকে দেন তাকে আপনি সুন্দর করে লিখে দিবেন, একার ওকার কোনো যেন ভুল না হয়, সুন্দর করে আপনি লিখে দিবেন। আপনি নিজে আবেদন নিজে আবেদন করলে ভালো করে টাইপ করবেন, দেখবেন বারবার কোনো ধরনের যেন ভুল না হয়। তারপরে ধর্ম, তারপরে লিঙ্গ, তারপরে এখান থেকে হচ্ছে জন্ম তারিখ, সুন্দর করে জন্ম তারিখটা দিবেন। আপনার হচ্ছে যদি হয় পাঁচ দশ দুই হাজার বারো, আপনি পাঁচ দশ দুই হাজার বারো লিখবেন, পাশাপাশি যাকে দিবেন তাকে পাঁচই অক্টোবর এরকম করে দুই হাজার বারো এরকম করে আপনি যেটা দিবেন, যে একটা এক্সাম্পল দিলাম আর কি, এইভাবে আপনি সুন্দর করে তাকে দিয়ে দিবেন। বিবাহিত হলে আপনি এখান থেকে মেরিট দিয়ে দিবেন, দেন অবিবাহিত হলে সিঙ্গেল দিবেন, অপশন ওইখানে আছে, আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। বিবাহিত হলে অবশ্যই আপনার এখান থেকে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি স্ত্রীর নাম দিবেন, আপনি স্ত্রী হলে, আপনি যদি মেয়ে হয়ে থাকেন স্ত্রীর নাম দিবেন। তারপরে মোবাইল নাম্বার, একদম যে মোবাইল নাম্বারটা আপনার ফোনে আছে সচল, আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা, এটা আপনার মানে অপশনাল, আমি বলে রাখতেছি যদি নিজের অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই করা থাকে ভালো হয়। তো এইরকম একটা নাম্বার যেটা সচল আপনার মোবাইলে সবসময় থাকে, সেই নাম্বারটা আপনি এখানে দিবেন। ইমেল থাকলে আপনি দিবেন অপশনাল, কোটা আপনি থাকলে দিবেন, আপনি যদি মুক্তিযোদ্ধা কোটা হয়ে থাকেন, তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারপরে হচ্ছে আপনার তৃতীয় লিঙ্গ, শারীরিক প্রতিবন্ধী, যে কোনো আপনি কোটা থেকে থাকলে আপনি আপনার কোটাটা উল্লেখ করে দিবেন। তারপরে এখান থেকে আপনার অ্যাড্রেসের যে বিষয়টা সেটা আমরা দেবো এখান থেকে। তো অ্যাড্রেসে এখান থেকে আপনারা ভালো করে দেখেন, ভিলেজ ইংরেজিতে প্রথমে দিবেন, ইংরেজিতে আপনার গ্রামের নাম যাকেই দিবেন তাকে আপনি ভালো করে ইংরেজি গ্রামের নামটা দিবেন যেটা এনআইডিতে আছে, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড। আমি আবার বলি গ্রাম, ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড। এটা গেল হচ্ছে ইংরেজিতে, এটা গেল কি ইংরেজিতে। এরপরে আবার ঠিক সেমভাবে বাংলায় গ্রামের নাম, তারপরে হচ্ছে জেলার নাম, উপজেলার নাম, পোস্ট অফিস, পোস্ট কোড, বাংলাতেও দিবেন ইংরেজিতেও দিবেন, যেভাবে বানান আছে সেমভাবে আপনি বানানটা দিবেন সুন্দর করে। এরপর আপনি অবশ্যই একটা ছবি লাগবে আপনার, সেই ছবিটা কিন্তু আপনাকে দিতে হবে। আপনার একদম স্ট্রেট ফরওয়ার্ড যে একদম সুন্দর করে ছবি, সামনে তাকানো, একদম চোখ খোলা, ছবি দিতে হবে। তবে মহিলাদের ক্ষেত্রে আপনার হচ্ছে মাথার ঢাকা থাকলেও সমস্যা নেই, এটা না, আমি শুধু বলতেছি যেন একদম সোজা স্ট্রেট ফরওয়ার্ড থাকে আর কি। এবং ছবিটা যেন রিসেন্টলি তোলা হয়, একবারে দেখবেন যে আপনার তিন বছর আগে তোলা আছে বা চার বছর আগে তোলা, ওইটা একটা সুন্দর ছবি, দেন প্রয়োজন নাই। এটা দেখবেন, ভাববেন এটা কিন্তু প্রধান শিক্ষকের আবেদন, এই বিষয়টা ভেবে একটু একদম কচি কাঁচা চেহারার ছবি না দিয়ে একদম মানে রিসেন্টলি যে তোলা ছবি সেই ছবিটি আপনি দিবেন। আচ্ছা, এই বিষয়টা আমি বললাম কারণ আজকের ভিডিওটা আমি একদম কাট মানে স্ট্রেট ফরওয়ার্ড বলতেছি, কারণ অনেকেই হচ্ছে বারবার ভিডিও দেখেন বা বিষয়টা বোঝেন না। আমি এই জন্য একদম একদম ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যদিও একটু ল্যাঙ্গুয়েজটা যদিও নয়, সরি। তো এখান থেকে দেখবেন ছবিটা সুন্দর করে আপনারা দিবেন। আমাদের থেকে আবেদন করে নিলে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কীরকম থাকে থাক, শুধু ছবি ঠিক থাকলে হলো, আমরা বাকিটা করে নেবো ইনশাআল্লাহ। তো এরপরে আমরা দেখবো একটা স্বাক্ষর লাগবে সাদা কাগজে। কিভাবে স্বাক্ষর দিবেন অনেকেই কমেন্ট করে থাকেন। স্বাক্ষর দেওয়ার জন্য একটা সাদা কাগজ দিবেন, সাদা কাগজ, নীল লাল নীল কালো লাল কোনো ধরনের দরকার নেই, একদম সাদা কাগজে কলম দিয়ে, সাদা কালো কলম দিয়ে, সাদা কাগজে কালো কলম দিয়ে আপনি আপনার নামটা দিবেন। ইংরেজিতে দিবেন না বাংলায় দিবেন সেটা আপনার ইচ্ছা। দিয়ে আপনি একটা সুন্দর করে আলোতে গিয়ে ছবি তুলে আপনি আমাদেরকে পাঠাবেন। আপনি কম্পিউটারের দোকানে আবেদন করে নিলে সেখানেও পাঠাবেন, নিজে আবেদন করলে আপনি ফটোশপের মাধ্যমে আপনি ক্রপ করে কেটে নেবেন। সে বিষয়টা আমি আজকের ভিডিওতে দেখাবো। আচ্ছা, এই বিষয়টা দিলাম। এরপরে হচ্ছে আমরা এখানে কিছু বলে যে যে কিছু আমরা এখানে টেক্সট লিখছি, যে টেক্সটটা হচ্ছে আপনার কে কে আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতাটা অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশনটা। দয়া করে অসম্পূর্ণ তথ্য রেখে মেসেজ দিবেন, অর্থাৎ আমাদের কাছ থেকে যদি কেউ আবেদন করে নেন সেক্ষেত্রে অনুরোধ, একটা তথ্য অসম্পূর্ণ রেখে আমাদেরকে মেসেজ দিবেন না। সম্পূর্ণ তথ্য আপনি যদি পূরণ করতে পারেন তারপরে আপনি দিবেন। অনেকে আপনার দেখবেন যে একটা অপশন না দিয়ে আমাদেরকে আবেদন করতে দেয়, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ তথ্য পূরণ করি। বারবার তো এটা দেখা পসিবল না, আমরা তথ্য পূরণ করে দেখি যে একটা অপশন নাই, পোস্ট অফিস নাই, এসএসসি রোল নাই, অনার্সের হচ্ছে আপনার রেজাল্ট নাই, এগুলো আবার অনলাইনে সার্চ করতে বিভিন্ন হ্যারাসের শিকার। তো ওই জন্য সমস্ত তথ্য সুন্দর করে নেবেন, আপনার তথ্য সুন্দর করে দিবেন, আমরা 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 সুন্দর করে আবেদন করে দেবো। কম্পিউটারের দোকানে সুন্দর করে আপনি তথ্য দিবেন, কম্পিউটার দোকানে সুন্দর করে আপনাকে আবেদন করে দিবে। এই হলো মূলত বিষয়। আচ্ছা, এরপরে দেখবো এখানে বিশেষ দ্রব্য এসএসসি এইচএসসি তে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। অর্থাৎ আপনার যদি সিজিপিএ যদি হয় ফাইভ পয়েন্টের মধ্যে হয়, ফাইভ পয়েন্টের যদি আপনি পরীক্ষা, আমাদের ফাইভ পয়েন্টই হয় স্বাভাবিক বিষয়। তো ফাইভ পয়েন্টের মধ্যে হলে, অর্থাৎ ফাইভ পয়েন্টের হলে দুই অর্ধেক থাকতে হবে, টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। আবারও বারবার বলি, বারবার ভালো করে আপনারা বোঝেন। আপনার যদি হচ্ছে সিজিপিএ আপনি কত ফাইভ পয়েন্টের মধ্যে আপনার থ্রি পান, ফোর পান, ফাইভ পান বা জিপিএ ফাইভ পান, ফাইভের মধ্যে এসএসসি এইচএসসিতে অবশ্যই two point five zero plus থাকতে হবে। ফাইভ জিরো হলে হবে, আপনার ফাইভ জিরো উপরে থাকতে হবে। নিচে যদি আপনার টু পয়েন্ট ফোর নাইনও হয় তাও আপনারা আবেদন করতে পারবেন না, অযথা আপনারা এগুলো খোঁজাখুঁজি করার কোনো অপশনই নাই আপনার। এরপরে আছে honours degree masters. Honours degree মাস্টার্সের ক্ষেত্রে অবশ্যই আপনাকে টু পয়েন্ট টু ফাইভ অর্থাৎ দুই পয়েন্ট পঁচিশ থাকতে হবে, তার উপরে থাকতে হবে। তাহলে এসএসসি এইচএসসিতে অবশ্যই two point five zero up থাকতে হবে এবং এ এবং অনার্স ডিগ্রি মাস্টার্স, অর্থাৎ এটা যদি সিজিপিএ ফোর পয়েন্ট হয় তাহলে two point five two point two five. অনেকের আছে বিভিন্ন ট্রেড কোর্স আছে যেগুলো হচ্ছে আপনার সিজিপিএ ফাইভ হয় অনার্স ডিগ্রি মাস্টার্সের, সেক্ষেত্রে আপনাকে আবার টু পয়েন্ট ফাইভ জিরো উপরে লাগবে। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। আবারও বলি, টু পয়েন্ট টু ফাইভ হচ্ছে যদি সিজিপিএ ফোর হয় তাহলে two point two five, then five হলে আপনার অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো। যেমন হচ্ছে S S C H S C S S C H S C five পয়েন্টের মধ্যে, সেক্ষেত্রে টু পয়েন্ট পঞ্চাশ অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরো, আর অনার্স ডিগ্রি মাস্টার্স ফোর পয়েন্টের মধ্যে টু পয়েন্ট টু ফাইভ। এই হলে আপনি আবেদন করতে পারবেন, এর বাইরে কোনোভাবেই অপশন নাই। তো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, যারা হচ্ছে আবেদন করবেন এখান থেকে আবেদন করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three WhatsApp number. শুধুমাত্র আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে টেক্সট করবেন, শুধুমাত্র টেক্সট। কি করবেন? শুধুমাত্র টেক্সট করবেন যে প্রাইমারির হেডমাস্টার পদে আবেদন করব। তারপরে এই প্রয়োজনে আমরা এই ইনফরমেশনটা বা এই যে কাগজটা বা এই ফর্মটা আমরা আবার দেবো, আপনি আবার সুন্দর করে পূরণ করতে পারবেন, এটা সমস্যা নেই। কিন্তু শুধুমাত্র টেক্সট দিবেন, voice call only, only text, no voice no call. আচ্ছা, তা আমরা এই বিষয়টা আমরা জানলাম। এরপরে হচ্ছে আপনি আবেদন করবেন কিভাবে। আপনার যদি হাতে যদি পিসি, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো ডিভাইস থাকে, আপনি নিজে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? আমরা এখান থেকে ব্রাউজারে আসবো, একটু আগে আমরা একটা আবেদন করেছিলাম। তো এখান থেকে একটা প্লাস আইকনে আসলাম, আসার পরে আপনি এখান থেকে বিপিএসসি যে টেলিটক সার্ভিসে আমাদের লিঙ্ক আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে সার্কুলারটা। আমরা যদি সার্কুলারটা দেখি, নিচে আসলে আপনি দেখতে পারবেন আবেদনের যে সার্কুলারটা B P S C Teletalk dot com B D, B P S C Teletalk dot com বিডিতে আপনারা আসবেন। আসার পরে নিচে দেখবেন এখান থেকে, যেহেতু এটা নন গভর্নমেন্ট, সেইখান থেকে এখান থেকে আপনারা নন গভর্নমেন্টে আপনি ক্লিক করে দিবেন, সরি নন নন টেকনিক্যাল আপনি ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার হচ্ছে বেসিক, আপনি যদি এই ফর্মটা পড়তে চান সেক্ষেত্রে আপনি এখানে কি কি ডকুমেন্টগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারেন। সরি এটা না, এই যে এখানে, হ্যাঁ এই যে এগুলো আপনি দেখে নিতে পারেন। সো এরপর আপনি এখান থেকে দেখে নিয়ে, এগুলো ইংরেজিতে দেওয়া আছে, বাংলা সার্কুলার দেওয়া আছে, এখান থেকে আপনি বাংলা করেও দেখতে পারেন। তো এখন আপনি যদি এখান থেকে এগুলো জানেন, আমি তো দেখিয়ে দিলাম, আর আমার মনে হয় না আর আপনাদেরকে এগুলো পড়ার প্রয়োজন আছে। তো এখান থেকে সার্কুলারে আপনি ক্লিক করে দিবেন। সার্কুলারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাপ্লাই অন, এই যে সেপ্টেম্বরের চব্বিশ তারিখে যে আবেদনটা শুরু হচ্ছে বারো তারিখে, সরি বারো ঘটিকা থেকে শুরু হয়েছে, এখান থেকে কিন্তু দেওয়াই আছে এখানে। তো এখানে অ্যাপ্লাই now click করে দেবেন আপনারা। সুন্দর করে অ্যাপ্লাই now click করে দেওয়ার পর এখানে আপনি আপনারা জানেন সার্কুলারটা যদি আমার আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু শুধুমাত্র হেড হেডমাস্টার না, যারা হচ্ছে ডিপ্লোমাতে, যারা ডিপ্লোমাতে তারাও আবেদন করতে পারবে। ডিপ্লোমাতে হচ্ছে আপনার বেশ কিছু আছে, যারা ডিপ্লোমা তারা হচ্ছে কি করবেন, তাদের হচ্ছে আপনারা সার্কুলারটা আপনারা বিপিএসসি থেকে ডাউনলোড করবেন। এই যে বিপিএসসি গভ বিডি, এই বিপিএসসি গভ বিডি আপনাদের প্রতিটা কোর্সের জন্য, প্রতিটা ট্রেডের জন্য, বেশ কিছু, প্রতিটা না, বেশ কিছু ট্রেডের এখানে সার্কুলার আছে, জুনিয়র ইনস্ট্রাক্টর। এখান থেকে আপনাদের কোন ট্রেডের কোন সার্কুলার কোন কি, এই আপনার হচ্ছে এই পিডিএফটা থেকে আপনারা পাবেন। তো এই পিডিএফটাতে আপনার হচ্ছে ডিপ্লোমাদের জন্য এখান থেকে কত সিরিয়াল থেকে আপনাদেরকে একটু দেখাই।
ক্রমিক এক থেকে একদম নিচে আসবেন, একদম এগুলো সব ডিপ্লোমা। এবং যারা হচ্ছে অনার্স মাস্টার করছে, অনার্স মাস্টার্স আছেন, তারা হচ্ছে আপনার সায়েন্সের যেমন বেশ কিছু আপনার সাবজেক্ট আছে, যেমন অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, এরকম কিছু ট্রেডের এখানে সার্কুলার আছে, তারা এগুলোতে আবেদন করতে পারবে। এবং ডিপ্লোমাদের জন্য অনেকগুলো আপনার সার্কুলার আছে বিভিন্ন ট্রেডের, তারা আবেদন করতে পারবে। মানে এই বিপিএসসির কর্ম কমিশনে এখান থেকে শুধুমাত্র জেনারেলের হচ্ছে প্রধান শিক্ষক না, এখানে আপনার ডিপ্লোমা, নার্স, জেনারেল সবার জন্য এই সার্কুলার আছে। তো এখানে হচ্ছে ডিপ্লোমা যারা তারা দেখবেন, আবার হচ্ছে ওই যে অনার্সে যারা বেশ কিছু যারা হচ্ছে হার্ডলি যেমন হচ্ছে সাবজেক্টগুলো নিয়ে পড়ালেখা করছেন, কারিগরি মাদ্রাসা আছে দেখেন, এখান থেকে আপনারা যদি একটু দেখাই এক মিনিটে এগুলো দেখাই, এখানে বেশ কিছু আছে, জুনিয়র ইনস্ট্রাক্টর, ট্র্যাক প্লাম্বিং, তারপর হচ্ছে কম্পিউটার টেক, তারপরে হচ্ছে electric, electronics, electric, electric, electronics, electric, তারপরে এখান থেকে হচ্ছে এই যে এখানে যেগুলো নিয়ে কোর্স করছেন মেকানিক্যাল, তারপরে সিভিল, এগুলো আছে কিন্তু এখানে আপনারা এগুলো দেখে নিতে পারেন সার্কুলারটা থেকে। এখন আমরা কি আমরা দেখাচ্ছি হচ্ছে প্রধান শিক্ষক। তো আপনারা যারা ডিপ্লোমা তারা ওগুলো দেখে নিন, আপনারা ওখান থেকে দেখে দেখে নিয়ে আপনারা ওগুলো যদি ঠিক থাকে আপনারা আবেদন করে নিন। তো আমি দেখাচ্ছি প্রধান শিক্ষক, শুধু কি প্রধান শিক্ষক দেখালাম, দেখলাম, তারপর হচ্ছে ডিপ্লোমা দেখলাম, এরপর দেখবো আমরা নার্স। নার্সটা যদি এক মিনিটে বলে নেই, যারা হচ্ছে নার্সের কোর্স করে থাকেন, যারা হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, আটশো আঠাশ জনকে নিয়োগ দেওয়া হবে। প্রধান শিক্ষক এগারোশো বাইশ জন, কিন্তু নার্স নিবে আটশো আঠাশ জনকে নিয়োগ দেওয়া হবে। যারা হচ্ছে স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন, যারা অনার্স পাস করছেন এখান থেকে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে মিডওয়াইফারি থেকে যাদের হচ্ছে সার্টিফিকেট আছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে নার্সিং এর স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing and science and midwifery certificate থাকলে কিন্তু আপনারা সিনিয়র স্টাফ নার্স পদে আবেদন করবেন। এটা হচ্ছে আমি এখন যেহেতু প্রধান শিক্ষক বলতেছি, তা যাই হোক এটা আমি বলে দিলাম। তো আমরা এটা দেখাবো। তো এইটার হচ্ছে কই থেকে শুরু করলাম, ও হ্যাঁ লিঙ্কটা শুধু দেখাবো। তো বিপিএসসি থেকে আপনারা লিঙ্কে আসার পর এখান থেকে আপনারা কোন পদে আবেদন করবেন সেই বিষয়টা, আমরা যেহেতু হেডমাস্টারে করব, নিচের দিকে দেখবেন একশো উনত্রিশ নাম্বার হেডমাস্টার আছে, আপনি এখানেও দেখবেন একশো উনত্রিশ নাম্বার হেডমাস্টারের যে অপশনটা, এই যে একশো উনত্রিশ হেডমাস্টার, একশো উনত্রিশ হেডমাস্টার, আপনি হেডমাস্টার, আপনি ডিপ্লোমা যারা তারা এগুলো থেকে আপনারা দেখে দেখে আবেদন করবেন। যারা হচ্ছে নার্সে তারা সিনিয়র স্টাফ নার্স ক্লিক করবেন, যারা এখান থেকে public relation relation office officer এখান থেকে আবেদন করবেন। তো আমরা হেডমাস্টারের জন্য হেডমাস্টারে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবো। দেন আপনার এখান থেকে নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার এখান থেকে ডেট অফ বার্থ, তারপর এখান থেকে জেন্ডার, তারপর এখান থেকে আপনি যদি হলো মিনরিটি হয়ে থাকেন, তারপর তারপর আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে, আপনি যদি শারীরিক প্রতিবন্ধী থাকেন, এগুলো আপনি নো দিবেন, থাকলে আপনি ইয়েস দিবেন। এরপরে আপনি এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশি, এনআইডি কার্ড থাকলে ইয়েস দিয়ে আপনি এনআইডি কার্ডটা পূরণ করে দিবেন। এখান থেকে বিবাহিত হলে মেরিড, এখান থেকে সিঙ্গেল হলে সিঙ্গেল। তারপর এখান থেকে হচ্ছে কেয়ার অফের জায়গায় পিতার বেশি থাকলে পিতা, মাতা বেশি থাকলে মাতার নাম, তারপরে ভিলেজ, তারপর ডিস্ট্রিক্ট, তারপর উপজেলা, তারপরে পোস্ট অফিস, পোস্ট কোড সুন্দরভাবে দিবেন। এরপর হচ্ছে এসএসসি, এইচএসসি তথ্য দিবেন। এরপর হচ্ছে আপনি গ্রাজুয়েশনের যে তথ্যটা আছে ডিগ্রি অথবা অনার্স আপনি সুন্দর করে পূরণ করবেন। এরপরে মাস্টার্স থাকলে আপনি মাস্টার্স পূরণ করবেন। এরপরে আপনার এগুলো যদি আপনার আদার্স কোনো কোয়ালিফিকেশন থাকে আপনি সুন্দর করে দিবেন। এরপরে এখানে বাংলায় হচ্ছে আপনার নিজের নাম, তারপরে হচ্ছে মাতার নাম, তারপরে হচ্ছে পিতার নাম, এই তথ্যগুলো আপনি সুন্দর করে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে যোগাযোগের ঠিকানাটা আপনি সুন্দর করে দিয়ে আপনি এখান থেকে এক্সাম সেন্টার, আপনি কোন জায়গায় আপনি পরীক্ষাটা দিবেন, আপনি ঢাকাতে, রাজশাহীতে, আপনার যে বিভাগ সেখানে আপনি সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি এখন হচ্ছে আপনার আপনি থেকে থাকেন হলো আপনার বাড়ি, আপনার আপনার হচ্ছে বাড়ি হলো রংপুর, আপনি থাকেন হচ্ছে ঢাকায়, আপনি ঢাকা সিলেক্ট করতে পারেন। আপনি যে সেন্টার দিবেন সেই সেন্টারে আপনার পরীক্ষা হবে। তো আপনার বাড়ি হচ্ছে হলো কই, আপনার বাড়ি হলো কক্সবাজার, আপনি ঢাকায় থাকেন, আপনি কিন্তু ঢাকা সিলেক্ট করে, অর্থাৎ আপনার যে যেটা ইচ্ছে সেটা খুশি দিবেন, এটা একান্ত আপনার বিষয়। তো আপনি কই সেন্টারটা দিবেন সেটাও আপনি লিখে দিবেন। এরপর আপনি এখান থেকে ক্যাপচাটা পূরণ করে দিয়ে এখানে টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার ছবি এবং স্বাক্ষর দিতে হবে। ছবি এবং স্বাক্ষর দেওয়ার জন্য অবশ্যই আপনাকে, আমি এখান থেকে আপনাদেরকে যদি দেখাই, তো এটা হচ্ছে স্বাক্ষরের একটা একটা হচ্ছে আপনাদের তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর, এবং আমি যদি ছবি দেখাই তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি। এই যে এখানে ক্রপ টুল আছে, ক্রপ টুলে আসার পরে এখানে তিনশো করে দিবেন। এই যে ক্রপ টুলে আমি তিনশো করে দিলাম, এই যে এরকম একটা মাপ আসবে, এটা হচ্ছে ছবি। আর যখন আপনি এখান থেকে স্বাক্ষর নেবেন এখান থেকে আশি আশি করে দিলে আপনারা এখান থেকে এই মাপ অনুযায়ী জেপিজি আকারে সেভ দিবেন। সেভ দিয়ে আপনি ওখান থেকে সাবমিট করে দিলে আপনার অ্যাপ্লিকেশনটা কপি ডাউনলোড হবে, ওখান থেকে আপনি পেমেন্ট করে দিবেন। সো এই পর্যন্ত এই ভিডিওটা যারা যারা বুঝতে পারছেন আশা করি আপনারা ভিডিওটা বা সার্কুলারটা সম্পর্কে এ টু জেড আলোচনা করছি, এ টু জেড বুঝতে পেরেছেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে আবেদন করে নিলে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।